নমস্কার, skill bangla channel এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যারা নিয়মিত জিওপলিটিক্স ফলো করেন তারা জানেন যে লাস্ট কয়েক মাস ধরে আমেরিকার সঙ্গে ভারতের একটা দ্বৈরথ চলছেই এবং সারা পৃথিবী তথা আমরাও মনে করছিলাম যে ভারত কি পারবে আমেরিকার সঙ্গে টক্কর দিতে, কারণ আমেরিকার কাছে যে টেকনোলজি রয়েছে সেগুলো দিয়ে তো সারা পৃথিবীকে আমেরিকা কন্ট্রোল করছে। ইন্ডিয়া কি করে আমেরিকার টেকনোলজিকে অ্যাভয়েড করে এগোতে পারবে? আমাদের কাছে তো কোনো অপশান নেই। ভারতবর্ষ এমন অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে সরকারিভাবে যে আমেরিকার টেকনোলজিকে টক্কর দিতে আমাদের টেকনোলজি চলে এসছে। ভারতবাসী, আমেরিকান, বাকি বিশ্বের গোটা দুনিয়ার সমস্ত মানুষ জাস্ট অবাক, ইন্ডিয়া এটা কি করে করতে পারলো, এবং এটা সরাসরি আমেরিকাকে চ্যালেঞ্জ জানানো টেকনোলজির জায়গায়। কি হতে চলেছে, কি হয়েছে, পুরো ব্যাপার স্টেপ বাই স্টেপ দেখাবো এবং প্রত্যেকটা প্রমাণ সহ অথেন্টিক নিউজ পোর্টাল থেকে আপনাদেরকে দেখাবো এবং ব্যাখ্যা করব। চলুন শুরু করা যাক। দেখুন, স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানে আমরা দেখলাম যে জিএসটি বাচত উৎসব নবরাত্রির একদম প্রথম দিন এবং মহালয়ার দিন রাতে, আমার ধারণা নবরাত্রি শুরুর জাস্ট আগে প্রধানমন্ত্রী মোদী জাতির উদ্দেশ্যে ভাষণে ভাষণে বিকেল পাঁচটার সময় তিনি বললেন সমগ্র দেশবাসীকে যে স্বদেশি জিনিস কিনতে, যাতে এই ফেস্টিভ সিজনে ভারতবর্ষের ওভারঅল জিডিপি অনেক বৃদ্ধি পায়। স্বদেশি অভিযান নতুন করে ডাক দেওয়া হলো। আমরা ভাবছিলাম স্বদেশি জামা কাপড় এটা ওটা তো কিনে নেবো, বাট টেকনোলজি কি হবে, সরকার টেকনোলজিতে কি কাজ করেছে, তারপরেই চমক। কি সেই চমক? হঠাৎ করে দেখা গেল আমাদের রেল এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী, I T minister Ashwini Vaishnaw sir, তিনি ঘোষণা করলেন সরকারি জায়গা থেকে যে স্বদেশি পুশ দেওয়ার জন্য আমি জোহোতে শিফট করে যাচ্ছি, এবং এনডিটিভি থেকে টাইমস অফ ইন্ডিয়া, মিন্ট থেকে সিএনবিসি, টিভি এইটিন প্রত্যেকে কভার করতে শুরু করে দিল। সারা পৃথিবীতে আলোচনা শুরু হয়ে গেল, ভাই জোহো কোত্থেকে এলো, কি ব্যাপার? এবং জোহো সারা পৃথিবীর বড় বড় টেকনোলজি কোম্পানিকে কিভাবে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে আস্তে আস্তে আমরা বুঝতে শুরু করব। তার আগে দেখুন, এই মুহূর্তে কেন্দ্র সরকার যারা চালাচ্ছে, কেন্দ্র সরকারের হাজারটা ভুল থাকতে পারে। এসএসসি পরীক্ষার মিসম্যানেজমেন্ট যার অন্যতম বড় উদাহরণ, আমি এই চ্যানেলে সেটা নিয়ে ভিডিও বানিয়েছি। কিন্তু একটা অন্যতম ভালো কাজ হচ্ছে, যারা ক্যাবিনেটে উঁচু উঁচু পদে হাই ফাই মন্ত্রক নিয়ে বসে আছে, একদম পড়াশোনা জানা এক্সপার্ট মানুষদেরকে সেখানে নিয়ে আসা হয়েছে। কোনো ভোটে জেতা, ভোটে বিশাল কি বলবো আপনার কন্ট্রোল আছে এরকম কোনো নেতাকে এনে বসিয়ে দেওয়া হয়নি। একটা জিনিস মনে রাখবেন, কোনো নেতার হয়তো একটা রাজ্যের বিশাল অংশ জুড়ে বিশাল কন্ট্রোল আছে, তিনি নিজেও যেতেন এবং কুড়ি পঁচিশ জনকে তিনি জেতান। সেই রকম নেতা কিন্তু বলবেই বলবে দলকে যে আমার বড় মন্ত্রক চাই, না হলে আমি থাকবো না। এবং এই ধরনের নেতাদের বড় বড় মন্ত্রক যে পার্টি যখনই সরকার করে তখন দিতে হয়। এখানে আমরা বলবো ব্যতিক্রম, ফরেন মিনিস্ট্রি দেওয়া হয়েছে একজন এক্স বিউরোক্র্যাটকে, তিনি ভোটে জিতে আসেননি, যিনি ফরেন অ্যাফেয়ার্সটা বোঝেন, ডক্টর এস জয়শঙ্কর। অর্থমন্ত্রক দেওয়া হয়েছে নির্মলা সীতারামনকে। প্রথম প্রথম দশ বছর আগে ভাবা হয়েছিল এই কিছুই তো হবে না, কিছুই না, পরে দেখা গেছে সারা পৃথিবীর সমস্ত তীর আটকে দিয়েছে ইন্ডিয়ান ইকোনমি এবং সব থেকে দ্রুত গ্রো করছে একজন ইকোনমিস্টকে, তিনি ভোটে জিতে আসেননি। এবং রেল এবং IT দুটো বড় মন্ত্রক, এমন দুটো মন্ত্রক যেগুলো দিয়ে দিলে বিরোধী যে জোট টোট আছে সেখানকার অনেক দলও হয়তো বর্তমান কেন্দ্র সরকারকে সাপোর্ট ফাপোর্ট দিয়ে দিতে পারত। রেল এবং IT দুটো বড় মন্ত্রক, সেটাও দেওয়া হলো অশ্বিনী বৈষ্ণবকে, যিনি ভোটে জিতে আসেননি, কারণ ইনি এই ফিল্ডের এক্সপার্ট মানুষ, ইনি টেকনোলজিটা বোঝেন, পড়াশোনার দাম আছে। এবং আমি চাইব যখন যে দল আমাদের রাজ্যে বা কেন্দ্রে সরকার তৈরি করুক না কেন, যেহেতু এটা গণতন্ত্র, বিভিন্ন সময় বিভিন্ন দল আসবে, তারা যেন এভাবে পড়াশোনাকে দাম দেয়। আর পড়াশোনাকে দাম দিলে কি হয়, চলুন দেখিয়ে দিচ্ছি পরপর। দেখুন, প্রথমে আপনাকে বুঝতে হবে জোহো কি। মিন্টের আর্টিকেল থেকে আমি আপনাকে দেখাচ্ছি। জোহো এমন একটা প্ল্যাটফর্ম যে একেবারে মাইক্রোসফট এবং গুগলের কম্পিটিটর। মাইক্রোসফট আর গুগল হচ্ছে আমেরিকার অন্যতম বড় দুটো কোম্পানি যারা সারা পৃথিবীকে কন্ট্রোল করে। আপনার ফোনেও, আপনার মোবাইল, ল্যাপটপ, ডেস্কটপেও গুগল আছে, মাইক্রোসফট আছে। তার বিকল্প হচ্ছে ভারতীয় বিকল্প জোহো। এবার জোহো কিন্তু এরকম না যে কমজুরি চলছে না, কোনো রকমে তাপ্পি দিয়ে চালাতে হচ্ছে, সত্যি সত্যি বিকল্প, একই রকম পোটেনশিয়াল আছে জোহর মধ্যে। জোহর সম্পর্কে আপনি যদি আরও দেখেন তাহলে আমাদের মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি একেবারে এক্স প্ল্যাটফর্মে, ফেসবুকে সব জায়গায় পোস্ট করে দিয়েছেন যে I am moving to Zoho, আমি জোহোতে চলে যাচ্ছি। এবং এই জোহো আপনি ডকুমেন্ট তৈরি করবেন, স্প্রেডশিট তৈরি করবেন, প্রেজেন্টেশন তৈরি করবেন, সব কিছু যেমন আপনি Microsoft Office, Microsoft PowerPoint এসব দিয়ে করেন, এগুলো জোহো দিয়েও করতে পারবেন। এবং এবং আমি আপনাকে আরও দেখাচ্ছি, উনিশশো ছিয়ানব্বই সালে তৈরি হওয়া এই কোম্পানি, এটা তামিলনাড়ু থেকে, চেন্নাই থেকে অপারেট করা হয় এবং পঞ্চান্নটা ক্লাউড বেসড টুল এই মুহূর্তে জোহর আছে। অ্যাকাউন্টিং থেকে ইমেল, আমরা যেমন জিমেল ইউজ করি, গুগল মেল, জোহো মেল, ঠিক আছে? তো প্রজেক্ট ম্যানেজমেন্ট থেকে সিআরএম সব কিছু জোহো দিয়ে হতে পারে এবং হচ্ছে, হতে পারে না, হচ্ছে, সেটাও প্রমাণ হিসেবে দেখিয়ে দিই। দেড়শোটার বেশি দেশে জোহো পৌঁছে গেছে। আমরা পড়ে থাকি বাংলায় কোন নেতা কোন নেতাকে কি গালি দিল সেই নিয়ে, আমরা খবরই রাখি না যে দেড়শোটার বেশি দেশে তামিলনাড়ুর একটা গ্রাম থেকে অপারেট হয়, আমি আবারও বলছি শহর থেকে না, জোহো রাজত্ব করছে। একশো মিলিয়ন ইউজার এই মুহূর্তে অলরেডি জোহর আছে। আমরা তখন জানতে পারছি যখন জোহো বাস্ট করেছে, একদম সারা পৃথিবীতে জোহো জোহো চলছে এবং এর পিছনে যখন গ্রোথ স্টোরিটা চলেছে, যখন তৈরি হয়েছে, তখন কিন্তু আমরা হয়তো কেউ খেয়াল করিনি, এর নামও হয়তো জানতাম না, তাই না? অলরেডি একশো মিলিয়ন ইউজার আছে, এক মিলিয়ন মানে দশ লাখ। আর এবার তো বুম আসবে। ওকে, স্টার্ট আপ থেকে শুরু করে ফরচুন ফার্ম পর্যন্ত বিভিন্ন কোম্পানিতে জোহো অলরেডি ইউজড হচ্ছে। আর Zoho Office, suite package, Zoho Workplace, এইগুলো এইগুলো মাইক্রোসফট অফিস আর গুগল ওয়ার্কস্পেসের ডাইরেক্ট কম্পিটিটর, অর্থাৎ মাইক্রোসফট এবং গুগলের বিজনেস ওয়ার্কস্পেস ইত্যাদি জাতীয় জোহো বন্ধ করে দিতে পারে। জোহো রাইটার থেকে Zoho Sheet, Zoho Meeting, Gmeet, Google Meeting, Zoho Meeting, Gmail, Google Mail, Zoho Mail, সব জায়গায় ওরা জিমেল বলে, আমরা জেড মেল, আমাদের জো জোহো জেড, ওকে। তো সব কিছু গুগল ক্যালেন্ডারের মতো জোহো ক্যালেন্ডার, সব কিছু এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এবং সব থেকে বড় ব্যাপার সেইটা হচ্ছে এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা জেনারেলি গুগল আর মাইক্রোসফটের থেকে সস্তায় তাদের প্ল্যান দিয়ে দেয়। আপনি মাইক্রোসফট অফিস ইত্যাদি তো বিনা পয়সায় ইউজ করেন, সেগুলো জোহরও বিনা পয়সায়, কিন্তু কোম্পানিগুলো কেনে। আমার যেমন মেল আইডি, যেটা কোম্পানির মেল আইডি, সেটা হচ্ছে লাস্টে at the rate Gmail dot com না, লাস্টে at the rate adda twenty four seven dot com, এটা গুগল থেকে কিনতে হয়। এবার জোহর এই রেটগুলো যেগুলোকে কোম্পানিকে বিক্রি করে লাইসেন্সগুলো গুগল বা মাইক্রোসফট, সেটা অনেক সস্তা। তো খুব স্বাভাবিকভাবেই বিভিন্ন কোম্পানি দেশের এবং বিদেশের জোহোটাই ইউজ করবে আস্তে আস্তে। এবং এই জোহোতে এই মুহূর্তে আঠারো হাজারের বেশি লোক তামিলনাড়ুতে, চেন্নাইয়ের একটা গ্রামে চাকরি করে।
বোঝা গেছে জোহর গ্রোথ স্টোরি। এই জোহোকে সরকারিভাবে কেন্দ্রীয় মন্ত্রী তিনি প্রমোট করছেন ভারতবর্ষে। তো উনি প্রমোট করলে কি হবে? দেখুন, আমাদের দেশের কোনো মন্ত্রী বা এই ধরনের কোনো ফিগার যদি প্রমোট করে তাহলে লাখ লাখ মানুষের কাছে বার্তাটা চলে যায়, একটা টোন সেট হয়ে যায়। আমি যদি কিছু একটা বলি বা কিছু একটা করি, সাধারণত কি হয়, আমার ছাত্রছাত্রীরা ওটা ফলো করে। তো আমাদের দেশের কোনো নেতা, কোনো ক্রিকেটার, কোনো অ্যাক্টার, তিনি যখন এটা করেন সারা দেশ তাকে ফলো করতে শুরু করে এবং একশো চল্লিশ কোটির দেশ, রাতারাতি অনেক বড় ডিফারেন্স হয়ে যেতে পারে যদি রাতারাতি মানুষ মাইক্রোসফট আর গুগল থেকে জোহোতে শিফট করে। আমি নিজে সাত দিনের মধ্যে জোহো শিখবো, নিজে পার্সোনালি ভেবে রেখেছি, এবং জোহোতে শিফট করে যাব। সোজা মেসেজ যে ইন্ডিয়ান কোম্পানিকেই ইন্ডিয়ানদের এই মুহূর্তে সাপোর্ট দিতে হবে সম্পূর্ণভাবে। এইবার এইবার আমাদের যেটা বুঝতে হবে যে আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখছি যে ভাই জোহো তৈরি হয়ে গেছে, আমরা কম্পিট করে দিতে পারবো। কদিন আগেও আমরা বলতাম যে আমাদের কি নিজেদের টেকনোলজির প্ল্যাটফর্ম কিছু হবে না? কাজ শুরু। কাজটা তো একদিনে হয়নি, রাতারাতি তো জোহো তৈরি হয়নি। আজকে জোহর আপনি নাম জানছেন, এবার দেখবেন নেক্সট এক দু মাসের মধ্যে পর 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 ইন্ডিয়ান কোম্পানিগুলোর নাম আপনি পেতেই থাকবেন এবং এদের ইউজার বেসও বাড়তে থাকবে, এদের রেভিনিউও বাড়তে থাকবে। এমন একটা দেশ ভারতবর্ষ ছিল, সেখানে প্রথম কাজ ছিল কনফিডেন্স বিল্ডিং। ভারতীয় এই যে শ্রীধর ভেম্বু, তার বোন রাধা ভেম্বু, শেখর ভেম্বু তার ভাই, এনারা মিলে বানিয়েছেন জোহো। আগে ভারতীয় ইয়াং ছেলেমেয়েদের মনে এই কনফিডেন্স বিল্ডিংটা জরুরি ছিল যে ভারতীয়রাও পারে। তার আগে দেশে এই কনফিডেন্সটাই ছিল না যে ভারতীয়রা পারে, চারদিকে ছিল ও এ দেশে কিছু হবে না। সাকসেসফুলি আমরা এটা করতে পেরেছি এবং আরও আমাদের করে যেতে হবে পরের প্রজন্মকে জোর দেওয়ার জন্য যে ভারতীয়রাও পারে, ভারতীয়রাই পারে। কনফিডেন্স যখন চলে এলো, শুধু কনফিডেন্স দিয়ে তো কোম্পানি তৈরি হবে না, শুধু কনফিডেন্স দিয়ে কি হয়ে যাবে কাজ? হবে না। তারপর আমাদের দেশের লক্ষ্য ছিল যে বিদেশে ডিল করা। তাই আমাদের দেশের একেবারে টপ পজিশনের অফিসাররা, কখনো প্রধানমন্ত্রী স্বয়ং নিজে একের পর এক বিদেশে গেছে, ডিল করেছে, সেখানকার কোম্পানিগুলোকে আহ্বান করেছে যে আমাদের দেশে আসো, কোম্পানি সেট করো। কারণ আমাদের কাছে তখন টেকনোলজি নেই, বিদেশের কোম্পানিগুলো এলে সেখান থেকে আমরা শিখতে পারবো, তারপর আমরা নিজেরা তৈরি করতে পারবো। সেটা হয়েছে, চুপি সারে কাজ হয়ে গেছে। কারণ এগুলো দিয়ে ভোট পাওয়া যায় না, তো নেতা নেত্রীরা এগুলো জেনারেলি প্রচার করে না, প্রচার করে লাভও নেই, লোকে বুঝবেও না, ভোটও দেবে না।
থার্ড থার্ড আমাদের দেশের লক্ষ্য ছিল যে প্রত্যেকটা রাজ্যে ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি উন্নত করা। উদাহরণ উত্তরপ্রদেশ। সে দেখুন, রাজনৈতিক মতাদর্শ আলাদা থাকবে, কেউ যোগী আদিত্যনাথের সরকারকে সমর্থন করে, কেউ করে না, কিন্তু সকলে মানে যে উত্তরপ্রদেশ আফগানিস্তান ছিল, তালিবানদের মতো অবস্থা, যে যাকে পারছে বোম মেরে দিচ্ছে, গুলি করে দিচ্ছে। আজকে ল অ্যান্ড অর্ডারের এত ভালো সিচুয়েশন, রাত একটার সময় কোনো মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যেতে পারে। কেন এটা দরকার? কোনো কোম্পানি যখন আপনার এখানে এসে একটা কোম্পানি স্থাপন করবে বিদেশ থেকে, তারা আগে দেখবে যে জায়গাটা সিকিওর তো, সেফ তো, নাকি আমি কোম্পানি তৈরি করবো, এলাকার মস্তানরা এসে বোম মারবে, বলবে পাঁচ কোটি টাকা দাও, না হলে গেট বন্ধ করে দেবো। ভাই, ওরকম জায়গায় কোম্পানি স্থাপন করে লাভ কি? তো ল অ্যান্ড অর্ডার ঠিক করা হয়েছে সারা দেশের বিভিন্ন জায়গায়। তিন চার, ইনফ্রাস্ট্রাকচার করতে হতো, কারণ কোম্পানিগুলোকে খালি ডেকে আনলেই হবে না, ওরা বলবে যে আমরা যে এখানে জিনিসপত্র তৈরি করব, তো ইনফ্রাস্ট্রাকচার কই, হাইওয়ে কই, ফ্লাইওভার কই, ওয়াটারওয়ে কই, রেলওয়ে কই, যেখান দিয়ে আমাদের জিনিসপত্রগুলো বন্দরে পৌঁছাবে, সেখান থেকে বিদেশে এক্সপোর্ট হবে। তো তৈরি করা হয়েছে একের পর এক national highway, flyover, railway track, freight corridor, waterway. এবং তারপর দরকার ছিল যে এই কোম্পানিগুলো কাজ করবে কারা, স্কিল্ড ম্যান পাওয়ার চাই। তাই স্কিল ইন্ডিয়া করা হয়েছে, বিভিন্ন ইউনিভার্সিটির সঙ্গে টাই আপ করে ছ মাসের এক বছরের স্পেশাল ভোকেশনাল কোর্স করানো হয়েছে আমাদের ছেলে মেয়েদের, যাতে আমাদের ছেলেমেয়েরা স্কিল্ড হতে পারে। এই যে আঠেরো হাজার ইয়াং ছেলে মেয়ে কাজ করছে জোহোতে, আঠেরো হাজারটা পরিবার, একটা পরিবারে পাঁচজন করে থাকলে নব্বই হাজারটা পেট চলছে একটা কোম্পানি থেকে। তো সেই স্কিল্ড ম্যান পাওয়ার তৈরি করা, সেটা ছিল আর একটা জরুরি কাজ। নেক্সট, এই যে কোম্পানিগুলো, এই কোম্পানিগুলোকে ইনসেন্টিভাইজ করা হয়েছিল যে তোমরা যত বেশি কাজ করবে, প্রোডাকশন করবে বা সার্ভিস দেবে, তোমাদের সরকারের তরফ থেকে তত টাকা মকুব করা হবে, ইনসেন্টিভ দেওয়া হবে। তোমরা বেশি কাজ করো, সরকার আবার উল্টে তোমায় টাকা দেবে। এইবার কেন? যাতে ভারতীয় কোম্পানিগুলোর মধ্যে কম্পিটিশন বাড়ে, সবাই নিজের বেস্টটা দিতে চায়, সবাই যাতে এক্সপ্যান্ড করে। এবং সব থেকে কঠিন কাজ ছিল আমি মনে করি পাবলিক লিটারেসি, কারণ এইটা দিয়ে পাবলিককে ভুল বোঝানো খুব সহজ। ওই দেখো শিল্পপতিকে টাকা দিয়ে দিচ্ছে, শিল্পপতিকে এক টাকায় জমি দিয়ে দিচ্ছে, ওই দেখো ভেতরে ভেতরে সাট করে শিল্পপতিকে ঋণ মুকুব করে দিচ্ছে, তোমাকে আমাকে দেবে? আরে ভাই, তোমাকে আমাকে কেন দেবে? যদি একটা জোহো কোম্পানিকে এক টাকায় একটা জমি দেওয়া হয়, তাহলে ওটা দেশের জন্য ভালো।
কারণ একটা জোহো কোম্পানি তৈরি হলে আঠারো হাজার ভারতবর্ষের ছেলে মেয়ে ওখানে চাকরি করবে, বেকার থাকবে না, আঠারো হাজারটা পরিবার চলবে, নব্বই হাজার মানুষের পেট চলবে। সেই জন্য শিল্পপতিদের সাহায্য করতে হবে দেশকে। আর শিল্পপতিদের ওপর লাগিয়ে দাও ট্যাক্স, আপনারা বড় লোক, আপনারা প্রচুর ট্যাক্স দেবেন, ওদের দায় কেঁদেছে, ওরা এই দেশ ছেড়ে পাশের অন্য কোনো দেশে চলে যাবে, সেখানে কারখানা স্থাপন করবে। বুঝুন, আপনারা সব বেকার হয়ে ঘুরে বেড়াবেন, শিল্পপতিদের তো তাড়িয়ে দিয়েছি, কি মজা, একদম বিশাল বড় বিপ্লব করে দিয়েছি। শিল্পপতিদের তাড়িয়ে দিয়ে আপনার বাড়ির ছেলেটা যে এখন স্কুলে বা কলেজে পড়ছে, ও চাকরিটা কোথায় করবে, তাই না? তো এটা দিয়ে পাবলিককে বোকা বানানো খুব সহজ ছিল, তো পাবলিককেও বোঝাতে হয়েছে যে কেন আমরা শিল্প স্থাপনের জন্য বিভিন্ন কারখানা, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন টেন্ডারে শিল্পপতিদের সরকার হেল্প করছে, ইনসেন্টিভ দিচ্ছে, বাজেট বাড়াচ্ছে ওইদিকে শিল্পপতিদের দেওয়ার জন্য। কাজ হয়ে গেছে। ইন্ডিয়ার যা করার ছিল ইন্ডিয়া করে দিয়েছে, এখন শুধু রেজাল্ট দেখার পালা। অবশ্যই আরো অনেক দূর এগোনোর আছে, বাট এবার অটোমেটিক ফ্লোতে ওই এগোনোটা হতেই থাকবে। আসল মেন কাজটা হয়ে গেছে। আপনারা বলবেন যে যারা একটু পাকিস্তানপন্থী বাংলাদেশি ভাই বোনেরা বা দর্শকরা আছেন, না না ওই একটা জোহই হয়েছে ইন্ডিয়াতে, আর কিছু হয়নি, বড় বড় মাস্টারমশাই বাতেলা দিচ্ছে। তো আমি যা বলি অথেন্টিক নিউজ পোর্টাল থেকে দেখিয়ে বলি, আপনারা যাতে চেক করে নিতে পারেন। চলুন দেখিয়ে দিচ্ছি, একটা ভুল হলে চেক করে নেবেন, একটা ভুল তথ্য থাকলে কেস করবেন আমার নামে। দেখুন, আলাদা আলাদা প্রত্যেকটা সেগমেন্টের আপনাকে হিসেব দিয়ে দিচ্ছি। Samsung begins manufacturing laptops in Greater Noida factory. Deccan Herald থেকে, মিন্ট থেকে, Times of India. Samsung Greater নয়ডাতে, উত্তরপ্রদেশে ল্যাপটপ তৈরির কারখানা করে দিয়েছে। হবে টবে না, প্রতিশ্রুতি শিলান্যাস ওসব না, হয়ে গেছে। ওখানে ল্যাপটপগুলো তৈরি করবে কারা? আমাদের দেশের ইঞ্জিনিয়াররা না, বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে জাস্ট গ্র্যাজুয়েট হয়ে বেরিয়েছে ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে, ওরা। ওই কারখানায় সিকিউরিটি গার্ডের কাজ কারা করবে? আমাদের দেশের মানুষরা না, যারা হয়তো অতটা পড়াশোনা করতে পারেননি, কিন্তু তিনিও একটা কাজ পাবেন। ওই কারখানায় গ্রুপ ডি স্টাফের কাজ কারা করবে? আমাদের দেশের মানুষরাই না, যারা হয়তো ইঞ্জিনিয়ার হতে পারেননি, ঠিক আছে, তার ছেলে বা মেয়ে হবে। ল্যাপটপ গেল, টেকনোলজি দেখাচ্ছি একের পর এক, বাকি সব এগ্রিকালচার ইত্যাদি পিছনে ফেলে এসেছি আমরা। দেখুন, মানি কন্ট্রোল থেকে Times of India, Apple ramps up iPhone machinery manufacturing in India amid China squeeze. Apple set a new iPhone manufacturing record in India in the first six months of two zero two five. Apple iPhone বানায় যারা, রেকর্ড করে দিয়েছে দু হাজার পঁচিশে এত আইফোন ইন্ডিয়াতে তৈরি হয়েছে। কারা তৈরি করছে? ইন্ডিয়ার ইয়াং ইঞ্জিনিয়াররা, ইন্ডিয়ার টেকনিশিয়ানরা। কারা চাকরি পাচ্ছে? ইন্ডিয়ার ছেলেমেয়েরা। নেক্সট দেখুন, ল্যাপটপ গেল, ফোন গেল, গাড়িতে আসুন। Rolls Royce expands aerospace operations in India, Biz Infotech, Deccan Herald. Rolls Royce open সাতশো seat global capability center in Bengaluru. গাড়ি, অটোমোবাইল টেকনোলজি, আবারও ম্যানুফ্যাকচারিং। নেক্সট দেখুন, ল্যাপটপ গেল, ফোন গেল, গাড়ি গেল। আচ্ছা, এগুলো সব হয়ে গেছে, এগুলো কোথাও ফিউচার টেন্সে লেখা নেই যে হবে, এক মাস আগের ঘটনা। আর কোনোটাই এক মাস আগে রাতারাতি হয়নি, তার মানে তার আগে দশ পনেরো বছর ধরে পিছনের কাজ চলেছে চুপিসারে। এক মাস আগের ঘটনা, একদিন আগের আর্টিকেল, আঠাশে জুলাইয়ের আর্টিকেল, এক সপ্তাহ আগের আর্টিকেল, কোনো ফিউচার না যে হবে, সব হয়ে গেছে, শুরু, এবার তার ফলাফল দেখা যাবে। দেখুন, Google Pixel, Google Pixel phone production may soon move to India amid steep U S tariffs on Vietnam. Google Pixel ten series ইন্ডিয়াতে প্রোডাকশন শুরু হবে, এইটা হবে ফিউচার টেন্স, এইটা ফিউচার লিখে দিলাম, এটা প্ল্যানিং, এটা এখনো হয়নি। ওকে, একবার শুরু হয়ে গেলে না ইকোসিস্টেম, বাকি সমস্ত কারখানা কোম্পানি আসতে শুরু করে দেয়, ভরসা পায় যে ভাই ওখানে তো ভালোই হচ্ছে, তো চলো আমরাও যাই। Open A I, Chat G P T, Open A I is making a big move in India. Its first office is opening in New Delhi. Open A I এর অফিস নিউ দিল্লিতে এস্টাবলিশ হচ্ছে। এই হচ্ছে ইন্ডিয়ার growth story. This is new India. এইভাবে একের পর এক ফিল্ডে ইন্ডিয়া এগোচ্ছে। দেখুন, এবার কিছু ডিফেন্স দেখিয়ে দিই। Nigeria to purchase four point fifth generation non interceptable stealth U A V forty X Garud drones from India worth one point seven billion dollars. আগে ইন্ডিয়া ডিফেন্স ইকুইপমেন্ট, প্রতিরক্ষার জিনিস বিদেশ থেকে টাকা দিয়ে কিনে আনতো, এখন নিজেরা নিজেদেরটা তৈরি করে, আবার তৈরি করে সেটা বিদেশে বিক্রি করে টাকা নিয়ে আসে ঘরে। এক দশমিক সাত বিলিয়ন ডলারের ডিল ইন্ডিয়া নাইজেরিয়াতে এক্সপোর্ট করবে গরুর ড্রোন। টেকনোলজি ডিফেন্সে কারা তৈরি করছে? আমাদের দেশের সায়েন্টিস্টরা। কাদের জব আসছে? আমাদের দেশে। হ্যাঁ, একটা খারাপ লাগে যে সমস্ত কারখানা, কোম্পানি, অফিস, জব নিয়ে যাচ্ছে নয়ডা, লখনৌ, বেঙ্গালুরু, দিল্লি, চেন্নাই, মুম্বাই, গুরগাঁও, মানে হরিয়ানা, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, দিল্লি, মূলত এরা।
পশ্চিমবঙ্গে কিছু হচ্ছে না, এটা একটা খারাপ লাগে বাঙালি হিসেবে। তো পশ্চিমবঙ্গের মানুষ মনে করে কই কোথায় কিছু তো দেখছি না, স্বাভাবিক এখানে কিছু হচ্ছে না, দেখতেও পাচ্ছে না। বাকি সারা দেশে হেলদি কম্পিটিশন চলছে, কোন রাজ্যেরটা কে ছিনিয়ে আনতে পারে নিজের কাছে, হেলদি কম্পিটিশন, সুন্দর। ওরা অ্যাপেলের কারখানা পেয়েছে তো আমরা স্যামসাংয়ের পাবো, ওরা স্যামসাং পেয়েছে তো আমরা নিজেদের রাজ্যে একটা ইন্ডিয়ার কারখানা তৈরি করব। বাইরের রাজ্য এই স্পিডে এই ডেভেলপমেন্টে এগোচ্ছে। দেখুন Maruti Suzuki, Maruti made in India E V, একশোটা দেশে মারুতির made in India E V একশোটা দেশে রপ্তানি হবে, একশোটা দেশের গাড়িতে লেখা থাকবে মেড ইন ইন্ডিয়া। হবে না, হয়ে গেছে। First batch of e Vitara to set sail for Europe this month. E Vitara গাড়িটার নাম, ইউরোপে যাচ্ছে, ভারতে তৈরি গাড়ি, কোনো আফ্রিকান কান্ট্রিতে না, ইউরোপিয়ান কান্ট্রিতে। এবং সেই অসাধারণ ছবি, প্রধানমন্ত্রী মোদি ই ভিতারা লঞ্চ করছে, ভারতবর্ষ থেকে একশোটা দেশে এটা যাবে। কারা তৈরি করছে? ভারতের ইঞ্জিনিয়াররা। তো ভারতবর্ষের প্রত্যেকটা সেগমেন্ট আমি দেখিয়ে দিলাম। আরও তিন ঘন্টা দিলে আমি আরও তিন ঘন্টা ধরে আরও তিনশোটা সেগমেন্ট দেখিয়ে দিতে পারি। এবং এই সময়টা ভারতবর্ষে একটা অসাধারণ সুযোগের সময়, ইয়াং জেনারেশনের, হাউস ওয়াইফদের, সিনিয়র সিটিজেনদের, প্রৌঢ় যারা, প্রত্যেকের এত স্টার্ট আপ তৈরি হচ্ছে ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে। প্রত্যেকটা কোম্পানির মার্কেটিং ডিপার্টমেন্টে প্রচুর প্রচুর নিয়োগ হবে, ফুল টাইম লোকও নেবে, আবার প্রচুর ফ্রিল্যান্সিং করার লোকজনও এদের দরকার, যারা বাড়িতে বসেই কাজ করবে সেই কোম্পানির ডিজিটাল মার্কেটিং ডিপার্টমেন্টে নিজের টাইম মতো। ফ্রিল্যান্সিং মানে আপনি কোনো জায়গায় বাধ্য নন, আপনি বাড়িতে নিজের টাইম মতো তিন ঘন্টা কাজ করছেন, আপনি তেমন টাকা পাচ্ছেন। কেউ চার ঘন্টা করছে, সে তেমন টাকা পাচ্ছে। এবং আমরা এই সময় দেশের যা প্রয়োজন এবং সেই প্রয়োজন অনুযায়ী বাঙালিকে not skilled থেকে আপস্কিল্ড করে দেশের প্রয়োজনের সঙ্গে মিট করানোর লক্ষ্যে অবিচল। তাই আপনাদের জন্য আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিয়েছি, digital marketing, A I training. Digital মার্কেটিংটাও আপনারা এআই ইউজ করেই করতে শিখবেন। এবং ডিজিটাল মার্কেটিংয়ের কাজ যারা করেন জেনারেলি পাঁচ ছটা আলাদা আলাদা লোক মিলে, পাঁচ ছটা ডিপার্টমেন্ট মিলে আলটিমেটলি মার্কেটিংটাকে রান করানো হয়, বিজ্ঞাপনটাকে। কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট বানায়, তারপর কেউ একজন ভিডিও এডিটার ভিডিও বানান, তারপর টেমপ্লেট মেকার যিনি থাকেন গ্রাফিক্সের তিনি টেমপ্লেট বানান, ঠিক আছে? তো আমাদের এখানে আপনাকে এআই দিয়ে কন্টেন্ট বানানো থেকে শুরু করে ছোট ভিডিও বানানো, টেমপ্লেট বানানো পুরোটা শেখানো হবে। আপনি একা চার পাঁচ জনের কাজটা করবেন, আপনার স্কিল এতটা থাকবে। এবং যেটা বললাম, ফ্রিল্যান্সিং এগুলো শেখানোর পর কোথা থেকে পাবেন কাজ, সেই প্ল্যাটফর্মও বলে দেওয়া হবে, গাইড করে দেওয়া হবে আপনাদের। আপনাদের হাতে কলমে শিক্ষা যাতে কমপ্লিট হয় তার জন্য অ্যাসাইনমেন্ট করানো হবে, খালি থিওরিটিক্যাল নলেজ নয়। এবং যাতে আপনাদের কোর্সটার একটা দামও থাকে, শেখার তো দাম আছেই, তারপর সার্টিফিকেটের দাম, তাই জন্য আপনাদেরকে সার্টিফিকেটও দেওয়া হবে। এবং এই টোটাল জিনিসটা আপনারা পড়বেন বাংলায়, বাড়িতে বসে অনলাইনে ট্রেনিং হবে। ঠিক তো আজ থেকেই শিখতে শুরু করুন, নিজে শিখে নিয়ে ভাই বোন বা বাড়িতে বাবা মা কেউ আছে, ও তিন চার ঘন্টা সিরিয়াল দেখে টাইম নষ্ট করে কি হবে? এক ঘন্টা সিরিয়াল দেখুন, দু ঘন্টা কিছু শিখুন, আর শেখা হয়ে গেলে শিখতে আড়াই মাস লাগবে, তারপরে ওই দু ঘন্টায় কাজ করে মাস গেলে পনেরো কুড়ি হাজার টাকা উপার্জন করুন। সিরিয়াল এক ঘন্টা দেখুন, অত সিরিয়াল দেখে টাইম নষ্ট করে লাভ নেই। তার জন্য কি করতে হবে, আপনাকে জাস্ট আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে। এই ভিডিওর নিচে যেটা প্রথম কমেন্ট থাকবে, যেটাকে বলে পিন্ড কমেন্ট, ওখানে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। ওই লিঙ্কে আপনি জাস্ট ক্লিক করবেন, দশ পনেরো সেকেন্ড ওয়েট করবেন, গোল গোল করে ঘুরবে, দেখবে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ পেয়ে গেছেন আপনি, লেখা আছে জয়েন, জয়েনে ক্লিক করবেন, জয়েন হয়ে যাবে। যদি লিঙ্ককে ক্লিক করে কাজ না হয়, লিঙ্কটাকে একটু চেপে রেখে কপি করে হোয়াটসঅ্যাপে কারোকে একটা চ্যাটে গিয়ে আপনার বাড়ির কাউকে পেস্ট করে দেবেন, ওটাকে এন্টার করে দেবেন, দেখবেন এবার ওখান থেকে লিঙ্কটা অ্যাক্টিভ হয়ে গেছে, ওখানে ক্লিক করলেই আপনি গ্রুপে জয়েন হয়ে যাবেন। বাকি সব তথ্য গ্রুপে দেওয়া হবে। এবং দেশকে কোনো একজন নেতা, কোনো একজন মন্ত্রী, কোনো একজন বিরোধী দলের কেউ নেতা, কেউ একা এগোতে পারবে না। আমাদের প্রত্যেককে আপস্কিল্ড হতে হবে, তবে এইভাবে ইন্ডিয়া ইন্ডিয়া সবে ছুটতে শুরু করেছে, সবে ট্রেন স্টেশন ছেড়ে বেরিয়েছে, স্পিডটা নিয়েছে, এবার খালি স্পিড বাড়ার পালা। এবং এখানে আমরা কেউ যদি পিছিয়ে পড়ি তো ওভারঅল ইন্ডিয়া নামক যে ট্রেনটা, সেই ট্রেনটাও স্লো হয়ে যাবে। তো আমাদের সবাইকে এগোতে হবে। জয় হিন্দ, জয় ভারত।